এই যে দেখেন অক্টোপাস। আসসালামু আলাইকুম। আজকে রান্না করব অক্টোপাস, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে অক্টোপাস রান্না করি। প্রথমে আমি অক্টোপাসটা পরিষ্কার করে নেব। এই যে কালো কালো দেখতেছেন এগুলো ফেলে দেব। ফেলে দিয়ে যে বুড়ির মতন ছোট ছোট করে পিস করে নেব। এবার ভালো করে ধুয়ে একটা খাসিতে পানি ঝরিয়ে এগুলা একটা বাটিতে নিয়ে মেরিনেট করে নেব। আর মেরিনেট করার জন্য প্রথমে আদা রসুন বাটা, হলুদ ফাঁকি, মরিচের গুঁড়া, লবণ ও লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব পনেরো বিশ মিনিটের জন্য, যাতে মশলাগুলো এগুলোর ভিতরে যায়। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দেব। গরম হলে এর মধ্যে পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দেব। অনেকে সরিষার তেলও ব্যবহার করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজগুলি ভালো করে নেড়ে চেড়ে একটু হালকা বাদামি কালার করে নেব। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব, নাড়াচাড়া নাড়াচাড়া করে। এবার মেরিনেট করা অক্টোপাসগুলো দিয়ে আবার নাড়াচাড়া করব। এবার একটু হলুদ ফাঁকি মরিচ ফাঁকি দিয়ে আবার একটু কষিয়ে নেব।
একসাথেই মানে আপনি চাইতেছেন যে একসাথেই।
আপনারা খেয়াল করে দেখেছেন আমি কিন্তু এখানে আর কোনো আদা রসুন বাটা ব্যবহার করিনি, কারণ আমি মেরিনেট করার সময় যে আদা রসুন বাটা দিয়েছি এর জন্য। পানি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পানিগুলো শুকানো হলে কাঁচামরিচ, ধনিয়াপাতা, বিলাতি পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। ব্যাস, তৈরি হয়ে গেল আমার অক্টোপাস ভুনা। আর আপনারা কে কীভাবে রান্না করেন জানাবেন দয়া করে, আর আমার রান্না কেমন হলো তাও জানাবেন, তাহলে নতুন করে শিখতে পারবো কিভাবে রান্না করা যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।